হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। 3000 টাকায় সোফা দেখিয়েছি, এবার মাত্র 150 টাকায় সোফার কভার দেখাবো। মাত্র 150 টাকায় সোফার কভার, মাত্র 150 টাকায় সোফার কভার, মাত্র 150 টাকায় সোফার কভার, মাত্র 150 টাকায় সোফার কভার। হ্যাঁ বন্ধুরা, সত্য, দেশ বা দেশের বাইরে যেসব ভাই ব্রাদার্স আছেন কিভাবে নেবেন, সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখানে দেখেন কত ধরনের ফেব্রিক্স দিয়ে আপনাদেরকে এই সোফার কভারগুলো বানিয়ে দিবে। এছাড়াও সোফার যারা ফোম নিতে যাচ্ছেন, রাবার ফোম, ভালো ভালো ফোম, কোয়ালিটি ফুল ফোম তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে, আমরা এই মুহূর্তে রয়েছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। আজকে তাদের কাছ থেকে এখান থেকে কিছু মালামাল দেখাবো, কিছু কোয়ালিটিফুল কভার এবং কিছু ফোম দেখাবো। সো কথা আর বাড়াচ্ছি না, শুরু করে দেই আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমার ভিউয়ার্সরাও ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবে নাকি?
জি,
ইনশাল্লাহ। তো ভাই আপনাদের শোরুম লোকেশন বলে আর কি কি প্রোডাক্ট আছে একেবারে দেখাই দেন।
পুরান ঢাকা চকবাজার আসলে, সাতরওজা মাজার আসলে কিন্তু আমাদের দোকান পেয়ে যাবেন। তো আমাদের সর্বনিম্ন কাভার হলো 150 টাকা থেকে শুরু, 150 টাকায় কিন্তু কাভার পেয়ে যাবেন এবং 450 টাকায় কিন্তু ফোম পেয়ে যাবেন। তো ফোম থেকে আমরা শুরু করি। ফোম হলো 450 টাকা করে পিস, 4500 টাকা করে 10 পিস। সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বসুন্ধরা।
হ্যাঁ, সেমি রাবারের মধ্যে 60 বছরের গ্যারান্টি থাকবে, বসুন্ধরা 5G।
আচ্ছা
এই যে রুটির মতো কিন্তু ফোমটা ভাঁজ করতে পারবেন। এই ফোমের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকছে।
ঠিক আছে।
তো একটু ভালোর মধ্যে গেলে আপনার পপুলারের সুপার এক্সট্রা সুপার ড্রিম, এটা হলো 80 বছরের গ্যারান্টি, সফটের মধ্যে ফুল রাবার একটা ফোম।
এটা কি একটু সফট কোয়ালিটি নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6500 টাকার মধ্যে ফুল রাবার ফোম পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
জি, তারপরে এর চেয়েও যদি ভালো চান কার্মো 1965 7500 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ও
তারপর রাবার 6G আছে অ্যাপেক্সের, এটাও নিতে পারবেন 7500 টাকা 10 পিস।
আচ্ছা,
10 পিস
জি, এছাড়াও যদি সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ একটা ফোম নিতে চান 100 বছরের গ্যারান্টি, গোল্ডেন আকিজের এক্সক্লুসিভ 200 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
8000।
জি, তারপর সাথে কিন্তু ডেলিভারি চার্জ থাকছে। তারপর গোল্ডেন আকিজের সুপার 6G ফুল রাবারের মধ্যে এটার প্রাইস থাকবে 6500 টাকা 10 পিস, 650 টাকা করে পিস। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই রাবার ফোম আপনার ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, এছাড়াও কিন্তু অ্যাপেক্সের ফোম থাকবে, অ্যাপেক্সের HD, এটা হলো 7500 টাকা 10 পিস। এছাড়াও কিন্তু ভাই আমাদের ওদিকে অনেক স্টক আছে হিউজ, আপনার ডিজাইন ফোম, ক্যাটালগ ডিজাইন, তারপর আপনার রাজশাহী ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে থাকবেন। এই যে আকিজের, অ্যাপেক্সের, কারমোর সব ডিজাইন আছে আমাদের কাছে, সিডান ডিজাইনটাও কিন্তু পেয়ে থাকবেন। এছাড়াও এগুলোর সাথে যদি কাভার প্রয়োজন হয় তাহলে আপনার কাভার কিন্তু নিতে পারবেন বিভিন্ন দামের, 150 টাকা, 650 টাকা। যেমন 150 টাকার কাভার আছে কম দামের মধ্যে, আমাদের কাছে দামি কাভার আছে 650 টাকা করে, 800 টাকা করে, এগুলো দেখে নিতে পারবেন। জি ভাই, ফোম তো দেখালাম, এখন ফোমের সাথে যারা কাভার নেবেন 150 টাকা করে কিন্তু এই কাভারগুলো পেয়ে যাবেন ভাই, 1500 টাকা 10 পিস। এই যে 150 টাকা করে পিস, 1500 টাকা 10 পিস। এগুলো ডিজাইনগুলো দেখা দেই। এই যে দাবার কোট 1500 টাকা 10 পিস। এই যে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটু তাড়াতাড়ি দেখা দিই। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, 1500 টাকা 10 পিস কাভার আর ফোম।
স্ক্রিনশট মারতে হবে, দেন কিন্তু চলে আসতে হবে।
জি, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিয়ে স্ক্রিনশটটা দেখাইবেন, আমরা সাথে সাথে আপনার উত্তর দিব।
স্ক্রিনশট মেরে
এই এই যে ডিজাইনগুলো, এই যে আপনার সবগুলো 150 টাকা করে পিস।
দেখেন 10 পিস।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে, দেখানো সবগুলো তো পসিবল না। আপনার এগুলো আছে 3D-র মধ্যে, মানে এগুলো নতুন আসছে, 250 টাকা করে পিস, 2500 টাকা 10 পিস, 250 করে পিস, 2500 10 পিস। এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এই যেগুলো নতুন আসছে ভাই। হ্যাঁ, এই যে সাদার মধ্যে যারা পছন্দ করেন 2500 টাকা 10 পিস। এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ছবি চাবেন ছবিগুলো দিয়ে দিব। এই যে ডিজাইনগুলো কিন্তু ভাই অনেক সুন্দর। হ্যাঁ জি, এগুলো হলো 2500 করে 10 পিস।
3D।
এই যে এগুলো একটু কাপড়ের মধ্যে, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে 2500 টাকা 10 পিস। এছাড়াও যারা একটু ভালোর মধ্যে টেকসইয়ের মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো হলো 350 টাকা করে পিস। এই মখমলের মধ্যে 350 টাকা করে পিস, 3500 টাকা করে 10 পিস। ফোন যেটা নেবেন ওটা পছন্দ করবেন, ওটার সাথে যে কাভারটা নিতে চান 10 পিস সাথে পরে নিতে পারবেন 3500 টাকা। এই যে 350 করে পিস, 3500 টাকা 10 পিস। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে ভাই, ছবি চাবেন ছবিগুলো পাঠা দিব, 100-200 ছবি পাঠা দিব, পছন্দ করে আমাকে বলবেন। 3500 টাকা 10 পিস এগুলো। তো এর চেয়ে যদি একটু ভালোর মধ্যে চান, আপনার এক ফুলের কাভার এখন অনেক চলতেছে, তো এগুলো হলো এক ফুলের কাভার, এক পাশে এক ফুল, এক পাশে এক কালার, ঘুরে দিলে কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন, দুই সাইডই ইউজ করা যায়, 2 in 1। তো এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা 10 পিস, 650 টাকা করে পিস। হ্যাঁ, সেট 6500 টাকা। এই যে 6500 টাকা 10 পিস। তো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ছবি চাইবেন ভাই, আপনার হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে দেখা দিব। এই 6500 টাকা 10 পিস, 6500 টাকা 10 পিস। পিসের কালারটাও কিন্তু ভাই অনেক সুন্দর থাকবে। এই যে প্রত্যেকটা ডিজাইনে পিসের কালারটা অনেক সুন্দর থাকবে, এই যে দেখছেন। এই যে তারপরে যারা একটু ভেলভেটের মধ্যে নেবেন, আপনার 3D-র মধ্যে, এগুলো নিতে পারবেন 5800 করে 10 পিস, 580 করে পিস। আর এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে রুমাল সেট মিলিয়ে নিতে পারবেন। এই যে এক কালার মধ্যে এটা আছে, এটাও 5800 টাকা 10 পিস। এই যে 580 টাকা করে পিস, 5800 10 পিস। এছাড়াও কিন্তু ভাই হিউজ কাপড় আছে এই সাইডে, এগুলো থেকে বানায় নিতে পারবেন রেডিমেড। 650 করে পিস পড়বে এগুলো, 6500 টাকা 10 পিস পড়বে। জি, এগুলো যদি কাপড়গুলো দেখাই, এগুলো সর্বোচ্চ মোটা কাপড়। হ্যাঁ, তো ছবি চাইলে ভিডিও কলে দেখানো যাবে, আপনার ভিডিও কল দিবেন। কাপড়ের মধ্যে যেগুলো নতুন কালেকশন আছে আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা যদি প্রিমিয়াম সেকশনে আমরা যাই, এটা কিন্তু সর্বোচ্চ মোটা কাপড় থাকবে, আপনার কার্পেটের মতো মোটা। এই যে পাঁচটা একটু দেখা দেন ভিডিওতে, এগুলো কিন্তু প্রাইস পড়বে 650 টাকা করে পিস, 6500 টাকা 10 পিস,
আচ্ছা, এই প্রাইসটা কি ভাই একেবারে সেলাই, মজুরি, ডেলিভারি এগুলো সবকিছু সহ?
একদম সব সহ। এই যে এরকমের রেডিমেড বানা দেওয়া পর্যন্ত 6500 টাকা, ভালো চেইন দিয়ে, ভালো জিপার দিয়ে, ভালো বিট দিয়ে 6500 টাকা 10 পিস, 650 টাকা করে পিস পড়বে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলোর ডিজাইনগুলো কিছুটা আমি দেখায় দিই।
আচ্ছা
এই যে 650 টাকা করে পিস, 6500 টাকা 10 পিস। এগুলো কিন্তু ওজনটাও অনেক।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে সরাসরি আপনি ভিডিও কল দিতে পারেন অথবা ওনাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
জি
আচ্ছা, যাদের একটু ময়লা হয়ে যায়, একটু ডিপ কালার নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কালারটা দেখতে পারেন, একদম আনকমন একটা কালার আসছে, খুবই সুন্দর। আর যারা একটু টকটকে রেড মেরুন খুঁজেন, মেরুনের মধ্যে একটু গোল্ডেন থাকবে, সেই ক্ষেত্রে এইটা আপনারা দেখতে পারেন। পাশাপাশি একটু ছোট ফুল থাকবে বা একটু মানে মেরুনের অংশটা বেশি থাকবে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে।
জি ভাই, তারপরে অ্যাশ কালারের মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর, এই যে 650 টাকা করে পিস, 6500 টাকা কিন্তু 10 পিস করে।
আচ্ছা, হুম,
তারপর সাথে যারা ম্যাট কাভারগুলো নেবেন ম্যাচিং করে, এই যে এগুলোর সাথে কিন্তু ম্যাট কাভার আপনি ম্যাচিং করে নিতে পারবেন, এরকমের প্যাকেজ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, বালিশ, বালিশের কাভার, রুমাল সেট।
তো আপনি যদি কাভার পছন্দ করেন এটা, সেই ক্ষেত্রে ধরেন একটু ভালোর মধ্যে আপনার
আচ্ছা, ধরেন মেরুনের সাথে এটা হচ্ছে ম্যাচ।
খুলেন ভাই, এটা খুলে দেখেন।
রুমাল সেটটা নিতে পারবেন। এই যে দেখেন, এই প্যাকেজের সাথে থাকবে আপনার 5টা এরভাবে রুমাল, 5টা কুশন, জি 5টা কুশন বালিশ থাকবে, সাথে 5টা কুশন কভার থাকবে এইভাবে।
আচ্ছা, কি কি থাকবে এই প্যাকেজের মধ্যে? আচ্ছা, ভালো মানের রুমাল তো এগুলা। আচ্ছা, হুম,
এই যে কুশন কভার থাকবে এভাবে পাঁচটার সাথে এভাবে বালিশ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু এই বালিশগুলা থাকবে।
জি, সাথে কিন্তু টেবিল থাকবে দুইটা, এই যে এরকমের সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, সাইড টেবিলের কাভার থাকবে দুইটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে কিন্তু বড় একটা টেবিল থাকবে।
আচ্ছা, টি টেবিলের কাভার বড় থাকবে এক পিস, সাইড টেবিলের কাভার থাকবে দুই পিস, 5টা রুমাল, 5টা বালিশের কাভার, পাশাপাশি 5টা বালিশ, টোটাল হচ্ছে 17 পিসের একটা কম্বো, 18 পিসের কম্বো।
জি জি, মোট 18 পিসের আইটেম থাকবে। জি, এটার কম্বোটা কিন্তু প্রাইসটা পড়বে 4800 টাকা।
আচ্ছা, প্রাইসটা 4800 টাকা, 18 পিসের কম্বো।
জি, কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এগুলোর মধ্যে ডিজাইনগুলো একটু যদি দেখা দিই, যে অ্যাশ কালারের মধ্যে এটা আছে, তারপরে এই ডিজাইনটা আছে, এগুলোর মধ্যে কিন্তু কম দামি হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এগুলো হলো ভিআইপিটা। হ্যাঁ, এগুলো হলো 4800 টাকা, হলো 18 পিসের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় আপনারা কিন্তু 2000-2500 টাকার মধ্যেও পাবেন, সেইগুলো ওনাদের কাছেও আছে।
এই যে
আপনাদের যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে বলবেন যে ভাই আমার বাজেটটা কম, কমের মধ্যেও নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি 4800 টাকা সেট, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, কম দামের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলো হলো 3000 টাকা করে সেট থাকবে। হ্যাঁ, এই যে এই দুইটা ডিজাইন আছে, তারপর এটা আছে, তারপর এটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 3000 টাকা। আচ্ছা,
আর এগুলো হলো যে আপনার আগে দেখালাম না 3500 টাকার কাভারের, এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম,
এগুলো সেট পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি, পাশে কিন্তু এই যে এগুলোও আছে, এগুলোর দাম আছে আপনার 2500 টাকা।
আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, 2500-র মধ্যে আপনারা নিতে পারেন। সবগুলো হচ্ছে 18 পিসের সেট থাকবে, সেই ক্ষেত্রে আপনি 2500, 3000, 4500, 5000, 4800 এরকম রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
জি জি, পাশাপাশি কিন্তু জি এক কালারের যারা কাপড় পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে বানায় রেডিমেড, মাত্র 650 টাকা করে পিস, 6500 টাকা 10 পিস।
পাশাপাশি এই পাশে কিছু ভিআইপি কাভার এগুলো নাকি? আচ্ছা, খুব গ্লেজি, এগুলো ভালোই।
এগুলো কিন্তু ভাই ভেলভেট ফিনিশিং, অনেক সুন্দর একটা কাপড় আর ভালোর মধ্যে 650 টাকা পিস, 6500 টাকা 10 পিস।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
জি, যারা অর্ডার করবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আপনি একটা নক দিবেন, নক দেওয়ার পর পছন্দ করবেন, তারপরে আপনার দাম দরের বিষয় ক্লিয়ার হলে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিতে পারবেন।
হুম, দেখেন, হুম, আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হবে ভেলভেট ফেব্রিক্সের মধ্যে, এগুলোও কিন্তু একদমই প্রিমিয়াম, চাইলে আপনারা নিতে পারেন। ডেলিভারির প্রসেসটা কি এটা একটু বলে দিবেন।
জি, অনলি 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে মাল যদি যে সময় হাতে পাবেন তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, 64 জেলা থেকেই তো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন ওখান থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করলে আপনারা তো সরাসরি প্রোডাক্টগুলো দেখাইতে পারবেন ভিউয়ার্সদেরকে।
জি
তো আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে জাস্ট একটু আইডিয়া দিলাম বা প্রাইজিংগুলো বলে দিলাম, কিছু কালেকশন দেখালাম। এইভাবে ওনাদের কিন্তু নতুন নতুন অনেক কালেকশন আসে, তো আপনারা চেষ্টা করবেন সরাসরি হোয়াটসঅ্যাপে ওনাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভাই, শেষ করার পূর্বে শপে আসার লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের সামনেই আমাদের শোরুম, এই যে রাস্তার পাশে কিন্তু শোরুম, একটু যদি দেখা দেন।
আচ্ছা, একেবারে মেইন রোডের সাতরোজা যে মাজারটা রয়েছে, মাজারের ঠিক পাশেই ওনাদের শোরুম। আপনারা চিনতে অসুবিধা হলে ওনাদেরকে কল দিলেই কিন্তু আপনারা শপে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।